বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো আজ হঠাৎ করে এই ভিডিওতে এসে পড়েছেন। মনে হতে পারে আমি একা, আমার জীবন থেমে গেছে, কোনো আশা নেই। কিন্তু মনে রাখবেন, আল্লাহর দরবারে কোনো কিছুই হঠাৎ ঘটে না। আপনি যেখানে আছেন, যে অবস্থায় আছেন, এটা সবই আল্লাহর এক নিখুঁত পরিকল্পনার অংশ। প্রতিটি কষ্ট, প্রতিটি ধৈর্য, প্রতিটি নীরব দোয়া, সবকিছুই আসলে আল্লাহর রহমতের এক একটি লুকানো নিদর্শন। বন্ধুরা, আজ আমরা সেই রহস্যময় জগতে প্রবেশ করব যেখানে মানুষের ক্ষুদ্রতম কান্না, সবচেয়ে নিঃশব্দ প্রার্থনা আর সবচেয়ে ভাঙা হৃদয়ও আল্লাহর কাছে অমূল্য। আপনার যে অশ্রু চোখে পড়েছে, যে নিঃশব্দ আর্তনাদ আপনি করেছেন, তা কখনোই আল্লাহর অজানা নয়। তার দয়া এমন যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয় অনুভব করতে পারে। এই ভিডিওটি আপনাকে স্মরণ করিয়ে দেবে আপনার সেই ছোট্ট দোয়া, ধৈর্য আর বিশ্বাস একদিন অবিশ্বাস্য সুসংবাদে পরিণত হবে। হয়তো আপনি দেখবেন হালকা বাতাসে পাতার নড়াচড়া, দূরে অদ্ভুত এক আলো। এই সব কিছুই যেন আপনার কাছে ইঙ্গিত দিচ্ছে, তুমি একা নও, আল্লাহ সবসময় তোমার সঙ্গে আছেন। আজ আমরা একসাথে আবিষ্কার করব সেই মুহূর্তগুলো যেখানে নিঃশব্দ অপেক্ষা, ছোট্ট প্রার্থনা আর হৃদয়ের বিশ্বাস আল্লাহর রহমতের ছোঁয়ায় জীবনের সব কিছু বদলে দেয়। আপনার শুধু চোখ খুলে রাখতে হবে, হৃদয় খোলা রাখতে হবে আর বিশ্বাস রাখতে হবে, কারণ আল্লাহর অবাক করা সুসংবাদ ঠিক সময়ে আপনার কাছেই পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এক, হৃদয়ের অপেক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে এমন সময় আসে যখন সবকিছু যেন স্থির হয়ে যায়। চারপাশের পৃথিবী চলছে, মানুষ হাসছে, জীবন এগিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের মনে হয় আমরা কোথাও আটকে আছি। প্রতিদিনের একই ব্যস্ততা, একই চাপ, একই হতাশা আমাদের ভিতরটাকে ভারী করে তোলে। আমরা ঘাম ঝরাই, চেষ্টা করি, পরিশ্রম করি, রাতের অন্ধকারে চোখের জল ফেলি, তবুও মনে হয় কিছুই বদলাচ্ছে না। তখন হৃদয় থেকে একটা দীর্ঘশ্বাস বের হয়, হায়, হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন, বা আমার জীবনের জন্য হয়তো আর কোনো আশার আলো নেই। কিন্তু প্রিয় বন্ধু, এই মুহূর্তগুলোই আসলে সবচেয়ে বড় পরীক্ষা। এগুলো কোনো অর্থহীন সময় নয়, বরং এগুলোই সেই বিশেষ সময় যখন আল্লাহ আপনার অন্তরের গভীরে কাজ করছেন। তিনি আপনার ধৈর্য পরীক্ষা করছেন, আপনার ঈমানের দৃঢ়তা যাচাই করছেন। প্রতিটি দুঃখ, প্রতিটি ব্যথা, প্রতিটি বিলম্ব, এসবই আল্লাহর এক নিখুঁত, অদৃশ্য পরিকল্পনার অংশ।
আমরা হয়তো এখনও দেখতে পাচ্ছি না সেই পরিকল্পনার রূপ, কিন্তু বিশ্বাস রাখুন, আল্লাহ প্রতিটি পরিস্থিতি এমনভাবে সাজিয়েছেন যা একদিন আপনার জীবনে অসাধারণ পরিণতি এনে দেবে। আপনার হয়তো হৃদয়ে ক্লান্ত, চোখ ভিজে গেছে, মনে হচ্ছে সব দরজা বন্ধ। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো ভুল করেন না, তিনি কখনো দেরি করেন না। প্রতিটি দুঃখের আড়ালে, প্রতিটি বিলম্বের পেছনে তিনি একটি বিশেষ বার্তা রেখেছেন। হয়তো এখন সেটি আপনার চোখে অদৃশ্য, হয়তো আপনি সেটি অনুভব করতে পারছেন না, কিন্তু ঠিক সময়ে সেই বার্তাটি আপনার জীবনে পৌঁছে যাবে, আর তখন সেটি হবে এক অবাক করা সুসংবাদ, যা আপনার আশা, আপনার ধৈর্য, আপনার ঈমানকে আরও শক্তিশালী করবে। হৃদয়ের এই অপেক্ষা আসলে একটি শিক্ষা। এটি আমাদের শেখায় কিভাবে ধৈর্য ধরে আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করতে হয়, কিভাবে নিঃশব্দ আকাঙ্ক্ষা আর চুপচাপ অপেক্ষা আমাদের আল্লাহর সুসংবাদের জন্য প্রস্তুত করে। যখন আপনি নীরব হয়ে বসে থাকেন, হয়তো শুধু চোখ বন্ধ করে আল্লাহর নাম উচ্চারণ করেন, তখন আপনার হৃদয়টাই একটি বিশেষ প্রস্তুতি নিচ্ছে। এটি কোনো কল্পনা নয়, এটি আল্লাহর রহমতের আগমনের জন্য আপনার হৃদয়ের ভেতরের প্রস্তুতি। বন্ধুরা, এই মুহূর্তগুলোকে হেলাফেলা করবেন না। এই সময়ে আপনি যতটা ধৈর্যশীল হবেন, যতটা বিশ্বাস রাখবেন, আল্লাহ ততটাই আপনাকে একটি আশ্চর্যজনক পরিণতির দিকে নিয়ে যাবেন। আজ যে অদৃশ্য দোয়া আপনি করছেন, যে অশ্রু ফেলছেন, সেটাই একদিন আপনার জীবনের সবচেয়ে বড় সুসংবাদ হয়ে ফিরে আসবে, ইনশাআল্লাহ।
দুই, ধৈর্যের গুরুত্ব। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই মনে করি, কেন আল্লাহ এত দেরি করছেন? কেন আমার সমস্যা কখনো শেষ হচ্ছে না? কেন সুখ আর শান্তি যেন হাতের কাছে থেকেও হাতছানি মেরে চলে যাচ্ছে? এই প্রশ্নগুলো স্বাভাবিক, কারণ আমরা মানুষ, আর মানুষের মন চায় দ্রুত ফল, তৎক্ষণাৎ পরিবর্তন। কিন্তু ঠিক এই মুহূর্তগুলোই আসলে ধৈর্যের প্রকৃত পরীক্ষা। আল্লাহ আমাদের মনকে, আত্মাকে এবং ঈমানকে এমনভাবে গড়ে তুলছেন যা আমরা এখন বুঝতে পারি না। ধৈর্য কেবল অপেক্ষা করা নয়, এটি আত্মার একটি গভীর প্রশিক্ষণ। প্রতিটি দেরি, প্রতিটি বাধা, প্রতিটি অপ্রাপ্তি, এসবের ভেতর দিয়ে আমাদের অন্তরটি পরিষ্কার হয়, আত্মাটি পরিশোধিত হয়। যেমন খাঁটি সোনা আগুনের মধ্যে ঢুকে তার সমস্ত ময়লা ঝেড়ে খাঁটি রূপ নেয়, তেমনি আমাদের ঈমান ও চরিত্রও কঠিন পরিস্থিতির আগুনে ধৈর্যের মাধ্যমে খাঁটি ও শক্তিশালী হয়ে ওঠে। আপনি যখন ধৈর্য ধরছেন, তখন আল্লাহর সুসংবাদও ততটাই গভীর, সুন্দর ও পূর্ণাঙ্গ রূপে আপনার দিকে এগিয়ে আসছে। প্রতিটি প্রতীক্ষা, প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগ আসলে আপনার হৃদয়ে এক অদ্ভুত শক্তি সৃষ্টি করছে। আপনার মনকে আরও স্থির করছে, আত্মাকে আরও দৃঢ় করছে, ঈমানকে আরও উজ্জ্বল করছে। এই শক্তিই আপনাকে সেই সুসংবাদের জন্য প্রস্তুত করে যা একদিন আপনার জীবনকে বদলে দেবে।
ধৈর্য মানে শুধু সময় কাটানো নয়, ধৈর্য মানে হল আল্লাহর প্রতি নিঃশর্ত বিশ্বাস রাখা। যেমন একটি শিশু চোখ বন্ধ করে মায়ের হাত ধরে থাকে, তেমনি আমরা চোখ বন্ধ করে আল্লাহর হাতে আমাদের আশা, স্বপ্ন আর কষ্ট তুলে দেই। তখনই আল্লাহ আমাদের জীবনে সেই সময় মতো সুসংবাদ পাঠানোর প্রস্তুতি নেন। তিনি আমাদের জন্য এমন পরিস্থিতি সাজাচ্ছেন যা আমাদের কল্পনারও বাইরে। এখন আপনার মনে হতে পারে কিছুই বদলাচ্ছে না, সব কিছু একই আছে। কিন্তু সত্য হল, আল্লাহর পরিকল্পনা ধীরে ধীরে কাজ করছে। আপনি যেমন একটি বীজ মাটিতে পুঁতে দেন আর তা কিছুদিন অদৃশ্য থাকে, তেমনি আপনার দোয়া, আপনার ধৈর্য, আপনার বিশ্বাস সবই মাটির ভেতর একটি অঙ্কুরের মতো বেড়ে উঠছে। ঠিক সময়ে সেটি মাটি ভেদ করে উঠে আসবে আর একটি ফুলে রূপ নেবে। তখন আপনি বুঝতে পারবেন, ধৈর্যের প্রতিটি মুহূর্তই ছিল আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদের প্রস্তুতি। তিন, ছোট্ট নিঃশ্বাসে রহমত। প্রিয় বন্ধুরা, আমরা প্রায়ই মনে করি, আমার দোয়া কি সত্যিই আল্লাহ শুনছেন? আমার ছোট্ট আহ্বান বা ক্ষুদ্র চেষ্টা কি কোনো ফল বয়ে আনবে? অনেক সময় মনে হয় আমাদের দোয়া যেন বাতাসে মিলিয়ে যাচ্ছে, আমাদের নিঃশব্দ কণ্ঠস্বর যেন আকাশ ছুঁয়েও ফিরে আসছে। কিন্তু এটি একটি ভুল অনুভূতি। আল্লাহর দরবারে কিছুই হারিয়ে যায় না। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কান্না, প্রতিটি অঙ্করের আবেদন আল্লাহর কাছে পৌঁছে যায়। তিনি সব শোনেন, সব জানেন, সব দেখেন। হয়তো আপনার মনে হয়, আমি তো কোনো বড় আমল করতে পারছি না, আমার ছোট্ট দোয়াগুলো, ছোট্ট প্রার্থনাগুলো কি আল্লাহর কাছে কোনো গুরুত্ব রাখে? উত্তর হল হ্যাঁ, আল্লাহর কাছে সবচেয়ে ক্ষুদ্র দোয়াও অমূল্য। একটি নীরব নিঃশ্বাস, একটি চুপচাপ প্রার্থনা, একটি নিভৃত আর্তনাদ, এ সব কিছুই তার নজর এড়ায় না। তিনি জানেন আপনার অন্তরের গভীরতম আকাঙ্ক্ষা, আপনার লুকোনো কান্না, আপনার অদৃশ্য আশা। আপনার ঠোঁট নড়ার আগেই তিনি জানেন আপনার মনের অভিপ্রায়। আমরা প্রায়ই চাই আমাদের দোয়া বড় হোক, বড় ফল বয়ে আনুক, যেন তাৎক্ষণিক সমাধান আসে। আমরা ভাবি দোয়ায় যদি বড় কিছু না হয় তাহলে তা গ্রহণযোগ্য নয়। কিন্তু বন্ধুরা, আল্লাহর রহস্যময় পরিকল্পনা এমন যে তিনি প্রায়শই ছোট্ট মুহূর্ত, ছোট্ট দোয়া, এমনকি একটি বিন্দু বিশ্বাসকেও ব্যবহার করেন আমাদের জীবনকে আমূল বদলে দেওয়ার জন্য। কখনো কখনো একটি ছোট্ট নিঃশ্বাস, একটি অশ্রু, একটি নিভৃত প্রার্থনা হয় সেই দরজা যেখান থেকে আল্লাহর রহমত আপনার জীবনে নেমে আসে। আপনার হয়তো মনে হয়, আমি একা, আমার দোয়া কেউ শুনছে না, আমার প্রার্থনা বৃথা যাচ্ছে। কিন্তু সত্য হল, সবচেয়ে বড় শক্তি আসে এই নিঃশব্দ বিশ্বাস থেকে। যখন আপনি নিঃশব্দে বসে দোয়া করেন, যখন আপনার হৃদয় শান্ত কিন্তু দৃঢ় থাকে, তখনই আল্লাহ আপনার জন্য সেই সময়ের প্রস্তুতি নিচ্ছেন যখন আপনি বিস্ময়ে বলবেন, হ্যাঁ, আল্লাহ আমার দোয়াগুলো শুনেছেন, তিনি আমার জন্য সুসংবাদ পাঠিয়েছেন।
প্রতিটি দিন, প্রতিটি রাত, প্রতিটি নিঃশ্বাস আল্লাহর রহমতের একটি বার্তা বহন করে। আমরা হয়তো চোখে দেখতে পাচ্ছি না, কানে শুনতে পাচ্ছি না, কিন্তু এই নীরব মুহূর্তগুলোই আমাদের জীবনের গভীর পরিবর্তনের সূচনা।
এই ছোট ছোট নিঃশ্বাস ও প্রার্থনাগুলোই আমাদের শেখায় কিভাবে ক্ষুদ্র মুহূর্তের প্রতি বিশ্বাস রাখতে হয়, কিভাবে ধৈর্য ধরে আল্লাহর প্রতি ভরসা রাখতে হয়। আর তখনই আমরা বুঝতে পারি আল্লাহর রহমত সবসময় আমাদের সঙ্গেই ছিল, আছে এবং থাকবে। চার, অবাক করার মুহূর্ত। প্রিয় বন্ধুরা, জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো প্রায়শই আসে তখনই যখন আমরা একেবারেই তা আশা করি না, যখন আমরা ক্লান্ত, অবসন্ন, প্রায় হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থায়, ঠিক তখনই আল্লাহর রহমত আমাদের জীবনে এমনভাবে অবতীর্ণ হয় যা আমাদের অন্তরকে গভীরভাবে নাড়িয়ে দেয়। আমরা ভাবতে থাকি, আমি তো প্রস্তুতি ছিলাম না, আমি তো কোনো আশাও করিনি, অথচ আল্লাহর পরিকল্পনায় সেই সময়টিই ছিল আপনার জন্য নির্ধারিত অবাক করার মতো সুসংবাদ পাওয়ার সময়। অনেক সময় মনে হয় আমাদের দোয়া আর্তনাদ করে আকাশ ছুঁয়ে ফেরত চলে আসছে, কেউ শুনছে না, কোনো দরজা খুলছে না। আমরা ভাবি সব চেষ্টা বৃথা যাচ্ছে, কিন্তু আসলে তখনই আড়ালে আল্লাহর আমাদের জন্য এক মহা উপহার সাজিয়ে রাখেন। আর যখন সেই উপহার হঠাৎ সামনে আসে, তখন আমরা অনুভব করি আল্লাহ আমাকে এক মুহূর্তও ভুলে যাননি। হয়তো সেই সুসংবাদ আসবে একটি শান্তির খবর হিসেবে, হয়তো এটি এমন কিছু হবে যা আপনার দীর্ঘদিনের আর্থিক কষ্টকে সমাধান করবে, হয়তো কোনো চিকিৎসা সমস্যার সমাধান, হয়তো কোনো কাজের সুযোগ, হয়তো এমন এক প্রশান্তি যা আগে কখনো আপনার হৃদয়ে আসেনি। কখনো এটি হতে পারে কারো সহানুভূতিশীল হাত, কোনো প্রিয়জনের অপ্রত্যাশিত সমর্থন, অথবা একটি ছোট্ট ঘটনা যা আপনার জীবনকে আলোয় ভরে দেয়। বন্ধুরা, এসব মুহূর্ত আমাদের শেখায় আল্লাহর প্রতি বিশ্বাস কখনোই ছোট নয়। আমাদের ক্ষুদ্রতম দোয়াও, অশ্রুর বিন্দুও, ধৈর্যের প্রতিটি মুহূর্তও আল্লাহর কাছে বিশাল। আমাদের মনে হয় আমরা তুচ্ছ কিছু করছি, অথচ আল্লাহর কাছে সেটাই বড় হয়ে দাঁড়ায়। আর সেই অবাক করা মুহূর্তে আমরা বুঝতে পারি আল্লাহর আমাদের প্রতি কতটা দয়ালু, কতটা মমতাশীল, কতটা নিখুঁতভাবে আমাদের জন্য পরিকল্পনা করেছেন। আপনি হয়তো ভাবছেন, আমি তো প্রস্তুত নই, কিন্তু জেনে রাখুন, এই প্রস্তুতি আসলে আল্লাহ আপনার ভেতরেই তৈরি করছেন। আপনার প্রতিটি ধৈর্য, প্রতিটি নীরব দোয়া, প্রতিটি নিঃশ্বাসে করা আশা, এসবই আপনাকে গড়ে তুলছে সেই সুসংবাদ গ্রহণ করার মতো শক্তিশালী ও স্থির একজন মানুষে। আর যখন সেই সময় আসে, তখন আপনার ভেতরকার শান্তি আর আনন্দ এত গভীর হয় যে চোখে অশ্রু ঝরে, ঠোঁটে হাসি ফোটে আর হৃদয় প্রশান্তিতে ভরে যায়। এই অবাক করা মুহূর্তগুলোই জীবনের আসল অলঙ্কার। এগুলো আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটি অপেক্ষা বৃথা যায়নি, প্রতিটি দুঃখের পেছনে ছিল এক অপূর্ব রহমত, প্রতিটি নিঃশব্দ দোয়াই ছিল সেই মুহূর্তের জন্য সঞ্চিত। আর যখন তা ঘটে, তখন আমরা কেবল বলি, আলহামদুলিল্লাহ, আল্লাহ সবসময় আমার সঙ্গেই ছিলেন।
পাঁচ, বিশ্বাসের শক্তি। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের সবচেয়ে বড় সম্পদ হল বিশ্বাস। কিন্তু এই বিশ্বাস কেবল মুখের কথা নয়, এটি হল অন্তরের প্রশান্তি, আত্মার দৃঢ়তা আর আল্লাহর পরিকল্পনার প্রতি পূর্ণ আস্থা। যখন আমাদের চারপাশ অন্ধকারে ঢেকে যায়, যখন মনে হয় কোনো দরজার খোলা নেই, ঠিক তখনই বিশ্বাসের আলো আমাদের হৃদয়ে জ্বলে ওঠে। বিশ্বাস মানে হল চোখে কিছু না দেখা সত্ত্বেও অন্তরে আল্লাহর প্রতিশ্রুতি আঁকড়ে ধরা। আমরা অনেক সময় মনে করি, আমি একা, আমার দোয়া হয়তো আর কবুল হচ্ছে না, সুখ যেন দূরে সরে যাচ্ছে। অথচ বন্ধুরা, ঠিক এই মুহূর্তেই আমাদের বিশ্বাস পরীক্ষা করা হয়। আল্লাহর আমাদেরকে অল্প সময়ের কষ্ট দেন, যেন আমরা আরও দৃঢ় হতে পারি, যেন আমাদের হৃদয় তার উপর পূর্ণ ভরসা শেখে। যেমন একটি বীজ মাটির অন্ধকারে দীর্ঘদিন চাপা থেকে ধীরে ধীরে অঙ্কুরিত হয়, তেমনি আমাদের বিশ্বাসও কষ্টের অন্ধকারে বেড়ে উঠে আলোয় ফুটে ওঠে।
বিশ্বাস মানে হল অস্থিরতার ভেতরেও অন্তরের স্থিরতা। যখন সমস্যার ঢেউ আমাদের জীবনে আছড়ে পড়ে, তখন বিশ্বাসই আমাদের ফিসফিস করে বলে, তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন। তার সময় এখনও আসেনি, কিন্তু আসবেই। এ বিশ্বাস আমাদের কানে অদৃশ্য আশ্বাসের মতো বাজে, আমাদের চোখে আশা জাগায় আর হৃদয়কে শান্ত করে দেয়। বন্ধুরা, বিশ্বাসের শক্তি হল অদৃশ্য। আপনি হয়তো আজ কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার প্রতিটি ধৈর্য, প্রতিটি অশ্রু, প্রতিটি সিজদা সব কিছুই আল্লাহর কাছে জমা হচ্ছে। আর ঠিক সময়ে হঠাৎ করেই সেই সুসংবাদ আপনার জীবনে নেমে আসবে। তখন আপনি বুঝবেন, এই বিশ্বাসই আপনাকে প্রস্তুত করেছিল, এই বিশ্বাসই আপনাকে দাঁড় করিয়েছিল, আর এই বিশ্বাসই আপনাকে সেই অলৌকিক সুখের দরজায় পৌঁছে দিয়েছিল। সুতরাং ভাই ও বোনেরা, বিশ্বাস আঁকড়ে ধরুন, কারণ বিশ্বাস হল সেই আলো যা অন্ধকার রাতেও আমাদের পথ দেখায়। বিশ্বাসই হল সেই শক্তি যা আমাদের অন্তরকে শক্ত করে, আমাদের আত্মাকে জীবিত রাখে এবং আমাদের জীবনে আল্লাহর সুসংবাদ আনতে সাহায্য করে। ছয়, আল্লাহর রহস্যময় পরিকল্পনা। বন্ধুরা, আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘটনা, এমনকি প্রতিটি অশ্রুও আল্লাহর লেখা এক মহাপরিকল্পনার অংশ। আমরা যতই চেষ্টা করি না কেন, কখনোই পুরো চিত্রটি একসাথে দেখতে পাই না। অনেক সময় জীবনে এমন কিছু ঘটে যায় যা আমরা বুঝতে পারি না। আমাদের মনে প্রশ্ন জাগে যে এটা কেন ঘটল, কেন আমার জীবন এত কঠিন হয়ে উঠল, কেন বারবার পথ বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু এই অজানার আড়ালেই লুকিয়ে থাকে আল্লাহর রহস্যময় পরিকল্পনা। প্রতিটি বিলম্ব, প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা, এসব কিছুই কোনো কাকতালীয় ঘটনা নয়। আল্লাহ প্রতিটি ধাপে আমাদের প্রস্তুত করছেন। যেমন একজন শিল্পী তার ছবিকে ধীরে ধীরে পূর্ণতা দেন, তেমনি আল্লাহ আমাদের জীবনের প্রতিটি রং, প্রতিটি রেখা, প্রতিটি অধ্যায় সাজাচ্ছেন নিখুঁতভাবে।
আমরা যখন মনে করি আমরা হেরে যাচ্ছি, তখনই আল্লাহ আমাদের শক্তি গড়ে দিচ্ছেন। আমরা যখন মনে করি সব শেষ, তখনই তিনি আমাদের জন্য নতুন শুরু তৈরি করছেন। বন্ধুরা, আল্লাহর রহস্যময় পরিকল্পনা এমন এক সৌন্দর্যে ভরা যা আমরা কল্পনাও করতে পারি না। অনেক সময় সেই সুসংবাদ আসে হঠাৎ, একজন অপরিচিত মানুষের সাহায্যে, এক বন্ধুর সান্ত্বনার কথায়, কিংবা এমন এক শান্তি দিয়ে যা আমাদের হৃদয়কে কাঁপিয়ে দেয়। আমরা হয়তো ছোট্ট করে দোয়া করেছি, হয়তো নীরবে ধৈর্য ধরেছি, কিংবা বিশ্বাসের শক্তিতে দাঁড়িয়ে থেকেছি। এই সব কিছু মিলিয়েই আল্লাহ তার পরিকল্পনা বাস্তব করেন। আমরা প্রায়ই মনে করি আল্লাহ দেরি করছেন, অথচ সত্য হল আল্লাহ কখনো দেরি করেন না। তার প্রতিটি সিদ্ধান্ত সঠিক সময়েই আসে। তার দেরি আসলে আমাদের জন্যই এক আশীর্বাদ, কারণ প্রতিটি প্রতীক্ষার ভেতরেই তিনি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করছেন, আমাদের হৃদয়কে পবিত্র করছেন, আমাদের বিশ্বাসকে গভীর করছেন। যতক্ষণ না আমরা সুসংবাদের জন্য প্রস্তুত হচ্ছি, ততক্ষণ আল্লাহ আমাদেরকে শিক্ষা দেন ধৈর্যের, বিশ্বাসের আর দোয়ার প্রকৃত অর্থ। বন্ধুরা, আল্লাহর পরিকল্পনা আমাদের শেখায় আমাদের চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে দেখতে। আমাদের শেখায় অস্থির না হয়ে স্থির থাকতে, অন্ধকারের মাঝেও আলো খুঁজে নিতে এবং সেই আলোকে আঁকড়ে ধরে এগিয়ে যেতে। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু, প্রতিটি দোয়া আল্লাহর হাতে জমা হয়, আর তিনি একদিন সেই জমা করা সব ভালোবাসার ধৈর্যের বিনিময়ে আমাদের এমন এক সুসংবাদ দেন যা আমাদের জীবন বদলে দেয় চিরতরে। তাহলে বন্ধুরা, মনে রাখবেন, আপনি যা হারিয়েছেন, যা বুঝতে পারছেন না, তার সবই আল্লাহর রহস্যময় পরিকল্পনার অংশ। বিশ্বাস রাখুন, কারণ আপনার জন্য যে সুসংবাদ লেখা আছে তা আসবেই, আর যখন তা আসবে তখন আপনি বিস্মিত হয়ে বলবেন, সুবহানাল্লাহ, এটাই ছিল সেরা পরিকল্পনা।
সাত, ছোট ছোট দিক নির্দেশনা। বন্ধুরা, আমরা প্রায়ই জীবনে বড় বড় অলৌকিক ঘটনা বা বিস্ময়কর পরিবর্তনের অপেক্ষা করি। আমরা চাই হঠাৎ করেই যেন সবকিছু বদলে যায়, যেন এক মুহূর্তে সমস্যাগুলো দূর হয়ে যায়। কিন্তু বাস্তবতা হল, আল্লাহর রহমত প্রায়শই আসে ছোট ছোট দিক নির্দেশনার মাধ্যমে। এগুলো হয়তো আমাদের চোখে ক্ষুদ্র মনে হয়, কিন্তু এদের ভেতরেই লুকিয়ে থাকে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশেষ বার্তা। প্রথমত, ধৈর্যের সঙ্গে দোয়া করা। মনে রাখবেন, আপনার প্রতিটি আহ্বান, ইভেন নিঃশব্দে বলা এক ফিসফিসানো দোয়াও আল্লাহর কাছে পৌঁছায়। হতে পারে আপনি কারো কাছে প্রকাশ করেননি, শুধু চোখের জলে দোয়া করেছেন, তবুও আল্লাহ তা শুনেছেন। প্রতিটি দোয়া আপনার অন্তরে বিশ্বাসকে আরও দৃঢ় করে। ধৈর্যের প্রতিটি মুহূর্ত আপনাকে প্রস্তুত করে তোলে সেই সুসংবাদ গ্রহণের জন্য। ধৈর্য শুধু সময় পার করা নয়, বরং আল্লাহর উপর ভরসা রেখে স্থির থাকা।
দ্বিতীয়ত, অন্তরের সম্পর্ক। আমাদের অন্তর যখন আল্লাহর সঙ্গে সংযুক্ত হয়, তখন জীবন অন্যরকম শান্তি লাভ করে। প্রতিদিন কিছু সময় আল্লাহকে স্মরণ করুন, হয়তো কয়েক মিনিট কোরআন তেলাওয়াত, হয়তো একটি সিজদা, হয়তো কেবল অন্তরের গভীর থেকে বলা, ইয়া আল্লাহ, আমি তোমার। এই ছোট্ট স্মরণগুলোই আপনাকে আল্লাহর নৈকট্যের অনুভূতি দেয়। আর যখন সুসংবাদ আসে, তখন তা আপনার হৃদয়কে দ্বিগুণ আনন্দে ভরে দেয়। তৃতীয়ত, ছোট্ট কাজগুলো। আমরা অনেক সময় ভাবি কেবল বড় কাজের মধ্যেই মূল্য আছে, অথচ আল্লাহর কাছে প্রতিটি ছোট্ট ভালো কাজ অমূল্য। আপনার একটি আন্তরিক হাসি, কারো প্রতি সহানুভূতি, কোনো অসহায়কে সাহায্য করা, অথবা শুধু নীরবে কারোর জন্য দোয়া করা, এসবই আল্লাহর চোখে মূল্যবান। ঠিক এই ছোট ছোট কাজগুলোই অনেক সময় সুসংবাদের দরজা খুলে দেয়। বন্ধুরা, জীবনের প্রতিটি ছোট্ট মুহূর্ত, প্রতিটি দোয়া, প্রতিটি ধৈর্য, প্রতিটি ছোট্ট ইবাদত, এসবই একসাথে মিলিয়ে আল্লাহর হাতে এক অপূর্ব পরিকল্পনা তৈরি করছে। হয়তো আপনি এখনও তা বুঝতে পারছেন না, কিন্তু একদিন হঠাৎ করেই আপনার চোখ খুলে যাবে আর আপনি উপলব্ধি করবেন, সুবহান আল্লাহ, এসব কিছুর ভেতরেই আল্লাহ আমাকে সুসংবাদ দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। মনে রাখবেন, আল্লাহর রহমত সবসময় বড় ঝড়ের মতো আসে না, অনেক সময় তা আসে নরম বাতাসের মতো, অদৃশ্য, অপ্রত্যাশিত, কিন্তু হৃদয়কে গভীরভাবে ছুঁয়ে যায়। Moon star, big star.
আট, নিঃশব্দ আনন্দ। বন্ধুরা, আল্লাহর সুসংবাদ কখনো কোলাহলের ভেতর আসে না, এটি আসে নিঃশব্দে। অনেক সময় আমরা বড় কোনো অলৌকিক ঘটনা বা দৃশ্যমান চিহ্নের অপেক্ষায় থাকি, অথচ আল্লাহর রহমত আমাদের হৃদয় ঢেলে দেন এক নীরব শান্তির মাধ্যমে। এই আনন্দ প্রকাশ করা যায় না শব্দে, বোঝানো যায় না কথায়, এটি কেবল অনুভব করা যায় অন্তরের গভীরে। কখনো হয়তো আপনি হঠাৎ দেখবেন এক অজানা প্রশান্তি আপনার ভেতর নেমে এসেছে। আপনি জানবেন না কিভাবে এলো, কিন্তু আপনার আত্মা বুঝে যাবে এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার। এটি সেই শান্তি যা আপনার চোখে অশ্রু নিয়ে আসে, ঠোঁটে হালকা হাসি ফোটায় আর হৃদয়ে এমন প্রশান্তি দেয় যা আগে কখনো অনুভূত হয়নি। তখন আপনি বুঝবেন আপনার প্রতিটি ধৈর্য, প্রতিটি বিশ্বাস, প্রতিটি অশ্রু, প্রতিটি নীরব দোয়া আজ আল্লাহর দরবারে কবুল হয়েছে। হয়তো এই আনন্দ আসবে একটি বন্ধুর অপ্রত্যাশিত সহায়তায়, হয়তো একটি ছোট্ট সুযোগের মাধ্যমে, আবার হয়তো এমন কোনো ঘটনার দ্বারা যা আপনি একেবারেই কল্পনা করেননি। কিন্তু যখন আপনি সেই মুহূর্তে দাঁড়াবেন, তখন আপনার অন্তর স্পষ্টভাবে বলবে, হ্যাঁ, এটাই আল্লাহর রহমত।
বন্ধুরা, এই নিঃশব্দ আনন্দ আমাদের এক মহান শিক্ষা দেয়। আল্লাহর পরিকল্পনা সব সময় নিখুঁত। আমরা যখন চুপচাপ, শান্তভাবে, ধৈর্যের সঙ্গে অপেক্ষা করি, তখনই আমাদের জীবনে রহমতের দরজা খুলে যায়। এই মুহূর্তে কোনো বড় কর্মকাণ্ডের প্রয়োজন নেই, কোনো শব্দে প্রকাশ করার দরকার নেই। শুধু অন্তরে অনুভব করার দরকার যে আল্লাহ আমাদের পাশে আছেন। আমরা অনেক সময় ভাবি আল্লাহ দেরি করছেন, অথচ সত্য হল তিনি কখনো দেরি করেন না। তিনি প্রতিটি ঘটনা এমনভাবে সাজান যাতে আমরা প্রস্তুত হতে পারি। ধৈর্য, বিশ্বাস, দোয়া আর ছোট্ট ছোট্ট সৎ কাজ, এসবই একত্রিত হয়ে একদিন আমাদের জীবনে সেই নিঃশব্দ আনন্দ নিয়ে আসে যা আমাদের আত্মাকে আলোয় ভরিয়ে দেয়। তাহলে বন্ধুরা, মনে রাখবেন, আপনার কাজ হল বিশ্বাস রাখা, ধৈর্য ধরে অপেক্ষা করা আর অন্তরকে শান্ত রাখা। প্রতিটি ছোট্ট মুহূর্ত, প্রতিটি নীরব দোয়া, প্রতিটি ছোট্ট সৎ কাজ একসাথে মিলে আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। আর যখন সেই দরজা খোলে, তখন আপনার জীবন আলোকিত হয়ে ওঠে, আনন্দে ভরে যায় আর আপনার বিশ্বাস আরও দৃঢ় হয়ে দাঁড়ায়। হে আল্লাহ, আমাদের অন্তরকে দৃঢ় রাখুন, আমাদের ধৈর্য দিন, আমাদের বিশ্বাসকে আরও গভীর করুন, আমাদের জন্য সেই সুসংবাদ পাঠান যা আমাদের জীবনে শান্তি, আনন্দ এবং আলোর সূচনা করবে। আমাদেরকে আপনার রহমতের সঙ্গে আরও ঘনিষ্ঠ করে দিন। আমিন। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, আল্লাহর সুসংবাদ আপনার জীবনে আসছে, ইনশাআল্লাহ।